কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
একটা অনুষ্ঠানে তিন চারজন করে ও আর্টিস্ট থাকতো, সেই সময়টা আর এই সময়টা এক নয়। এখন একটা অনুষ্ঠানে হয়তো একজনই আর্টিস্ট থাকেন, একটা ব্যান্ড থাকেন, খুব বেশি হলে দুজন আর্টিস্ট থাকেন, কারণ একটা সময়ের ব্যাপার আছে। সময়ের জন্য আজকাল মানে যেগুলো পাড়ায় পাড়ায় অনুষ্ঠান সারা রাত্রিব্যাপী তো হয় না, তো কাজে খুব লিমিটেড টাইমের জন্য একটা অনুষ্ঠান হয়। এবং সেই অনুষ্ঠানে এখনকার গান বাজনার যে পরিকাঠামো, সেখানে দুজন শিল্পীকে কোঅর্ডিনেট করা বা দুজনকে একসঙ্গে মঞ্চ দেওয়াটা যদি বড় ব্যান্ড হয় তাহলে বেশ সময় সাপেক্ষ এবং অসুবিধের ব্যাপার। কিন্তু তাও যারা স্পেশাল সেলিব্রেশন করেন তাদের ক্লাবের, তারা সেই রকম অনুষ্ঠান করেন। ঠিক সেরকমই একটি অনুষ্ঠান ছিল আজকে বিজয়গড়ে। কালকে ফকিরা ছিল, I guess Chhattisgarh ছিল, আজকে আমি ছিলাম এবং আমার আগে অত্যন্ত জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত ফোক গায়িকা Poushali ছিল। দেখো, আমার যারা জুনিয়র তাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, আমার দিক থেকে অ্যাটলিস্ট খুব ভালো সম্পর্ক, এবং তাদের মধ্যেও আমি জানি অনেকেই আমাকে খুব ভালোবাসে, অনেকে খুব শ্রদ্ধা করে, তার মধ্যে এক্সেপশনালস তো থাকেন, অনেকে খুব সামনে ভালোবাসে, পেছনে গিয়ে গালি দেয়, এরকমও মানুষ আছে, তাতে কিছু এসে যায় না। পৃথিবীটাই তাই, তোমার সামনে খুব ভালো বলবে, পেছনে ঘুরলে পরেই গালি দেবে। এইসবগুলো আমি দেখে বড় হয়েছি। আমি যেই সময় লড়াই করে নিজের জায়গা করার চেষ্টা করছি বাংলার বুকে, সেই সময় এরকম অনেক লড়াই আমাকে করতে হয়েছে, যেখানে অনেক তাবড় তাবড় সেই সময়ের শিল্পীরা অনেক কুমন্তব্য করেছেন, অনেকে বাজে কথা বলেছেন, তাতে আমার কিছু এসে যায়নি কোনো দিন, আজও এসে যায় না। কারণ আমি আমার কাজ জানি, আমি আমার কাজটা কিভাবে করব সেটা জানি, এবং আমার লড়াইটা আমি নিজে লড়তে জানি। এটা হলো সব থেকে বড় কথা। আমাদের ইন্ডাস্ট্রিটা ছোট, একসঙ্গে কাজ করতে গেলে আমাদের, এটা আমি উচিতের কথা বলছি, তারপরে আসছি কেন এই কথাটা বলছি। সবার উচিত যারা মঞ্চে পারফর্ম করি কোঅর্ডিনেট করা, রাইট? আজকে ধরো দুটো বড় বড় ব্যান্ড আছে, তো ন্যাচারালি আগে সাউন্ড চেক হয়ে যায় এখন। আর যদি মানে ব্যান্ড ওরিয়েন্টেড কোনো কেউ থাকে তারা সাউন্ড চেক করে আগে। মানে যদি দুজন শিল্পী থাকে, যে লাস্টে গাইবে সে আগে সাউন্ড চেক করে, যে প্রথমে গাইবে সে পরে সাউন্ড চেক করে, এটাই নিয়ম এখন। আজকের ঠিক সময় মতো আমার মিউজিশিয়ানরা চলে গেছিল, তারা তাদের সময় মতো সাউন্ড চেক করেছে এবং স্টেজটা বড় ছিল, কিন্তু মানে এ মাথা ও মাথা দেখা যায় না ওই রকম বড় স্টেজ নয়, কিন্তু যথেষ্ট জায়গা ছিল। আমি পরে যখন গেলাম আমি দেখলাম যথেষ্ট জায়গা ছিল। যাই হোক, আমাদের মিউজিশিয়ানরা যখন সাউন্ড চেক করে বেরিয়ে যায়, ওরা টিফিন করতে যায়, ওদেরকে একটা রেস্ট রুম দেওয়া হয়েছিল, ওরা চেঞ্জ করতে যায়। তারপরে Poushali র মিউজিশিয়ানসরা আসেন তাদের সাউন্ড চেক করার জন্য। তো যেহেতু দুটো ব্যান্ড লাগবে, ওরও যথেষ্ট মিউজিশিয়ানসরা আছেন অনেক কজন, তো সব ইনস্ট্রুমেন্ট একবার সাউন্ড চেক করে গেলে, যেহেতু আমাদের ড্রামস আছে, ওদের ড্রামস নেই, তো সব কিছু তো ওরমভাবে সরানো সম্ভব নয়। যতটুকু সরানো সম্ভব ততটুকু আমরা করেছিলাম, কারণ এটা আমাদের করতে হয়, এটা আমরা করে থাকি। এটা আমি কেন, XYZ আজকে যারা ব্যান্ড নিয়ে প্রোগ্রাম করে তারা সবাই করে থাকে। জানি না এর মধ্যে অনেকে আছে যে না করব না, আমরা আগে করে নিয়েছি, এবারে তোমরা যা খুশি করো, এরকম মানুষের সংখ্যা কম বলে আমারই মনে হয়, কারণ ইন্ডাস্ট্রিতে সবাইকেই কাজ করতে হয়, সো যতটা পারে সবাই অ্যাডজাস্ট করেই কাজ করে বলে আমার বিশ্বাস, এটা আমার মনে হয়। আমার মিউজিশিয়ানরা যখন টিফিন করছিলেন, আমার যে রোডি, সে হঠাৎ করে এসে দেখে আমাদের যেখানে ইনস্ট্রুমেন্টগুলো ছিল উইদাউট our consent Poushali র team সরিয়ে দিয়েছে। এটা কোথাকার প্রফেশনালিজম আমি ঠিক জানি না। এবং এই যে সরিয়ে দিল, কার সঙ্গে কথা বলে সরালো, কাউকে বলেনি, কাউকে জিজ্ঞেস করেনি, ওরা ইনস্ট্রুমেন্টগুলো সরিয়ে দিয়েছে। তাদের উচিত ছিল আমাদের যে ওখানে ম্যানেজার থাকে বা আমাদের যে রোডি থাকে বা আমাদের টিমের কাউকে ডেকে বলতে যে আমাদের এই জায়গায় হবে না, তোমরা আরও সরিয়ে দাও, আলাদা ব্যাপার।
বাট এইটা কোথাকার অসভ্যতামি? আমি অসভ্যতামি ওয়ার্ডটা এই জন্য ইউজ করছি, কারণ আজকে যদি আমার টিমের কেউ কারোর সঙ্গে মিসবিহেভ করে, তাহলে কিন্তু তার নাম আসবে না, বলবে জোজোর টিমের ছেলেটি মিসবিহেভ করেছে। আর সেই অর্থেই আমি ওরমভাবেই বলছি যে আজকে Poushali টিমের লোক অসভ্যতামি করেছে, আমাদেরকে না জানিয়ে আমাদের ইনস্ট্রুমেন্ট সরিয়ে দেওয়া। এবং এটা শুধু অসভ্যতামি না, তুমি অন্য মিউজিশিয়ান এবং সিঙ্গারকে অপমানও করেছো। সেটা ওর যে ম্যানেজমেন্টে থাকে, I think or husband, সেও করতে পারে, টিমের অন্য কেউ করতে পারে, যেই করে থাকুক, তোমরা আজকে আমাদের সঙ্গে অসভ্যতামি করেছো। আর এটা কোনো প্রফেশনালিজম নয়। তোমাদের উচিত ছিল আমাদের কাউকে বলা, তাহলে তোমরা দেখতে আমরা করতাম কি করতাম না। উইদাউট our concern তোমরা আমাদের ইনস্ট্রুমেন্টে হাত দিয়েছো, সেই অধিকার আমরা তোমাদেরকে দিইনি। এবং আমি প্রত্যেকটি মিউজিশিয়ান, প্রত্যেকটি সিঙ্গার, প্রত্যেকটি অর্গানাইজার সবাইকে বলতে চাই, আজকের শোটা আমি করতাম না, কারণ এটা আমার কাছে অপমানজনক লেগেছে, আমি অপমানিত বোধ হয়েছি, আমার টিম মেম্বার্সদের অপমান করা হয়েছে। বিইং আ সিনিয়র আর্টিস্ট আমার এটুকু অধিকার আছে বলার যে এই অসভ্যতামি আমি মেনে নেব না। তাই আমি বলেছিলাম আমার ম্যানেজমেন্ট টিমকে যে আজকে আমি শো করব না, আমি শুধুমাত্র শো করতে গেছি তাদের জন্য যেই মানুষগুলো আজকে রাত্রির 12:30 12:45 অবধি আমার জন্য বসেছিল, আমার অনুষ্ঠান দেখবে বলে, যারা পাগলের মতো চিৎকার করে গাইছে, সেই অডিয়েন্স তো কোনো দোষ করেনি, ক্লাব কর্তৃপক্ষ তো কোনো দোষ করেনি, অসভ্যতামিটা করেছে Poushali গ্রুপ। তো তাদের সেই অপমানিত মানে অসভ্যতামির ভার তো আমি আমার অডিয়েন্স বা ক্লাবের মেম্বার্সদের ওপরে দিতে পারি না, রাইট? তাই আমি অনুষ্ঠানটা করতে গেছিলাম। ফার্দার ইন ফিউচার আমি সবাইকে এটা রিকোয়েস্ট করবো, শোনো, ইন্ডাস্ট্রিটা খুব ছোট। আমার নিজের জীবনে অনেক শিল্পীকে আসতে দেখেছি, রাতারাতি তাদেরকে ধুলোয় মিশে যেতে দেখেছি। এত উদ্ধতপানা ভালো নয়, এত উদ্ধতপানা কারোর ভালো নয়, সে যেই করুক, সে যত বড়ই শিল্পী হোক না কেন। একসঙ্গে কাজ করতে গেলে, এক ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে মিনিমাম কিছু এথিক্স থাকা উচিত। যদি সেটা না থাকে, নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো না, you are দেন অত্যন্ত নন প্রফেশনাল আর্টিস্ট, যারা শুধু মুখে বলে আমরা প্রফেশনাল আর্টিস্ট। এবং আজকে এটা আমার সঙ্গে হয়েছে, আজকে এটা XYZ কারোর সঙ্গেই হতে পারে।
এটা কেউ কোনোদিন মেনে নেবে না, কারণ একজন শিল্পী যখন গান গাইতে যাচ্ছে, সে নামি হোক সে অনামি হোক, সে শিল্পী। মঞ্চটা তোমার যতটা, মঞ্চটা তারও ততটাই। মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয় যে নিজের মতন করে উইদাউট এনি আদার্স কনসার্ন তোমরা এরমভাবে ইনস্ট্রুমেন্ট সরিয়ে দিতে পারো। I am very very annoyed with Poushali and her group. আমি এটা পুরো মুখে বলতে চাই, আমি পৌষালীকে অত্যন্ত স্নেহ করি, অত্যন্ত ভালোবাসি, আমার কারোর সঙ্গে কোনো রকম বিবাদ নেই, কিন্তু এই বিহেভিয়ারটা আমি আজকে মেনে নিলাম না। আমি জোজো হয়ে বলছি, আমি মেনে নিলাম না। এবং ফার্দার এইটার রেজাল্ট খুব খারাপ হবে যদি এটা অন্য কারোর সঙ্গে হয়। I am very sorry Poushali, but এইটা তুমি আমাদের সঙ্গে ঠিক করনি। আমাদের সঙ্গে কেন, ভবিষ্যতে যদি তুমি অন্য কোনো আর্টিস্টের সঙ্গেও করো, এটা তুমি ঠিক করছো না।